যেটার ভয় ছিল সেটাই হলো। আমি জানতাম, আমি মার্ক জুকারবার্গকে যখন দেখেছিলাম বউয়ের সঙ্গে এসছে এখানে বিয়ে বাড়িতে আম্বানিদের ওখানে, আমি জানতাম ওর কর্মচারীরা ওখানে কিছু না কিছু করবেই। দেখার কেউ নেই না ওখানে, অ্যাটলিস্ট বউকে রাখতো ওখানে, ও দেখাশোনা করতো। ঘাপলা তো করবেই, আমার একটা আইডিয়া ছিলই। না না, বিয়ে বাড়িতে ডেকেছে আসুক, কোনো প্রবলেম নেই, অনেকদিন নিমন্ত্রণ পায়নি, পেয়েছে অনেকদিন পরে এসছে। আরে একটু সব দেখে আসুক, অত তাড়াহুড়ো করে বউকে নিয়ে চলে আসার কি দরকার? ভয় যে চলো ওখানে প্রচুর ভিড় হবে, প্রথম ব্যাচেই খেয়ে নেবো। না না, দেরি হয়ে গেলে কি হবে, খাওয়া শেষ হয়ে যাবে। আম্বানিরা যথেষ্ট ধনী, খাবার শেষ হলে ওরা রান্না চাপায়, আবার ওরা রান্না বসাতোই। সামান্য জিনিসে ভয় পাচ্ছিল। জুকুদা, তুমি গিয়ে কোন কর্মচারীটাই ঘাপলা করলো আগে দেখো, দেখো, আর কর্মচারীদের সঙ্গে একটু ভালো রিলেশন রাখো। হয়তো তোমাকে আসবে বলেছিল যে চলো না আমরাও যাবো বিয়ে বাড়িতে, আমরা তো কাজ করি, তুমি না বলে দিয়েছো, একটা হিংসে হয়েছে ওদের মনে, এটা করেছে ওটা। তুমি বরঞ্চ যখন বিয়ে বাড়ি থেকে যাচ্ছ, তুমি একটু কষা মাংস নিয়ে যাও টিফিন কেরিয়ারে করে, কিচ্ছু বলবে না আম্বানি। আরও একটা জিনিস হতে পারে, অফিসের কোনো কর্মচারী তোমার হিংসে করে, জানে ও বৌদির সঙ্গে গেছে রিলস ফিলস বানাবে, ওকে আপলোডই করতে দেবো না।